আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, আবারও নিয়ে আসলাম এই যে দেখেন মাহিন্দ্রা কোম্পানির big bolero pickup, Mahindra line পাম্পের বিগ বোলেরো পিকআপ। যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর ভালো কন্ডিশনের একটি গাড়ি। এটি গাড়ির সামনের কন্ডিশন, সামনের ফেস। গাড়িটি ওয়াশ করা হচ্ছিল, এই সময় ভিডিওটা করা হয়েছে। এই যে দেখেন, এই যে এটি সামনের বাম পাশের চাকা। এই যে দেখেন ছয় পঞ্চাশ ষোলো চাকা লাগানো রয়েছে। সামনের এক জোড়া চাকা কিন্তু একদম নতুন রয়েছে। এই যে এটি গাড়ির বাম সাইডের বডির সাইড, দরজার সাইড। এই যে দেখেন ক্যাবিনের ভেতরের কন্ডিশন। এই যে এটি ড্যাশবোর্ড, স্টিয়ারিং। তো দর্শক, ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারি নেই, কোনো খোলা কাটা নেই। এগুলো ভিতর ভেতরের কন্ডিশন, ক্যাবিনের ভেতরের কন্ডিশন। তো মাহিন্দ্রা কোম্পানির লাইন পাম্পের বিগ বোলেরো পিকআপ যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন এটি চ্যাসিস, গাড়ির বাম পাশের চ্যাসিস, চ্যাসিসের কন্ডিশন। এটি পিসের চাকা। এই যে দেখেন পিসের চাকার কন্ডিশন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক। ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেকে আসলে গাড়ি দেখতে পারবেন। এটি গাড়ির পিসের সাইড, পিসের বডির কন্ডিশন। এই যে পাটা পাটাতনের ভেতরে কন্ডিশনটা দেখেন। এই যে এটি পাটাতনের ভেতরে কন্ডিশন। এই যে দেখেন পাটাতনটা কতটা ভালো রয়েছে, ফ্রেশ রয়েছে। পাটাতন কিন্তু পচা জঙ্গা নেই। এই যে এটি গাড়ির ডান পাশের কন্ডিশন, ডান পাশের বডির কন্ডিশন। এই যে দেখেন চ্যাসিসটা, এটি স্পেয়ার চাকা। এই যে এটি ডান পাশের চ্যাসিস, এটি ডান পাশের চাকা, পিছের চাকা। এই যে চ্যাসিসটা আবারও দেখেন এবং চাকাটা দেখেন। এই যে দেখেন চ্যাসিসের কন্ডিশন, চ্যাসিসটা ফ্রেশ রয়েছে, কোনো ঝালা খোলা কাটা মারে নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই চ্যাসিসে। এটি ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। এই যে দেখেন ক্যাবিনটা কতটা সুন্দর রয়েছে। তো দর্শক, এই যে দেখেন ডান পাশ থেকে ক্যাবিনের ভেতরে কন্ডিশনটা একটু দেখেন। এটি স্টিয়ারিং এবং ড্যাশবোর্ড। দর্শক, এই গাড়িটি বিশের মডেল, বিশের এগারো মাসের রেজিস্ট্রেশন। বিশের মডেল, বিশের এগারো মাসের রেজিস্ট্রেশন, লাইন পাম্পের গাড়ি। যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে মিরপুর ভাসানটেক, মিরপুর চোদ্দ ভাসানটেকে আসলে আপনি গাড়িটি দেখতে পারবেন। এই যে দেখেন এটি ডান পাশের সামনের চাকা। তো দর্শক, এটি কিন্তু ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকায় বিক্রি হবে। এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটা আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন।
গাড়িটি বিশের মডেল, বিশের এগারো মাসের রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে। অল্প কিছুদিন হচ্ছে কাগজগুলো ক্লিয়ার করা হয়েছে। এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটা আপনার আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এমএস টিভি ফেসবুক পেজ রয়েছে, ফলো করতে কিন্তু ভুলবেন না। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন, দিয়ে কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আপনার যে কোনো গাড়ি পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে সরাসরি মহাজন হয় বিক্রি করতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। Jack truck, pick up, motorcycle, excavator, tractor, bus, mini bus, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। এমএস টিভি ইউটিউব চ্যানেল একটি উদ্দেশ্য লক্ষ্য নিয়ে কাজ করে, যিনি ক্রেতা সে যেন সরাসরি মহাজন হইতে গাড়িটি ক্রয় করতে পারে, যিনি বিক্রেতা সে যেন সরাসরি ক্রেতার হাতে গাড়িটি বিক্রি করতে পারে। এই একটি উদ্দেশ্য নিয়ে এমএস টিভি ইউটিউব চ্যানেল কাজ করে থাকে। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।